একটু জল ছাড়া আর চলছে না। সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে এখানে এসেছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মজকের ঘিলু সহকারে শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি, দুপুরে রোদ, দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে আবার লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও কোনো লোকজন দেখছি না। ওই যে, ওই যে একজন আসছে, ওনাকে জিজ্ঞেস করে দেখি। মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এখন তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, আপনি কাঁচা আম বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে কি?
আপনি আমাকে ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলুম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখারা কি সমান? মাছ ভাজা আর মাছ রান্নাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি চালতার খোঁজ করেন?
ঘাত হয়েছে, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়ি দিয়ে কি জল নেয়? মানুষের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে কথা বলবেন।
দেখলে কি কথা কি বানিয়ে ফেললো। ওই যে, ওই যে একজন বুড়ো আসছে, ওনাকে জিজ্ঞেস করে দেখি।
কে ও, গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের সন্ধান খুঁজছিলাম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসেছে জলের খোঁজ করতে। হা হা হা। তা যাই বল বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে এখানে এসেছি, বেজায় তেষ্টা পেয়েছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, শুনলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কখনো?
আজ্ঞে না, তা কখনো খাইনি।
খাওনি? ঘুমরি হলো আমার মামার বাড়ি।
আদৌ জলের জায়গা, সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, নদীর জল, কলের জল, ঝর্ণার জল, কুয়োর জল। মামাবাড়ির কুয়োর যে জল, অমনটি আর কোথাও খাইনি। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি আপনার মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় আমার গলায় এক ফোঁটা জল পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। এমন 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্যভাবে বলার কি দরকার ছিল? আমাদের জল পছন্দ না হয় খেও না, বাস। গায়ে পড়ে নিন্দা করবার বা দরকার কি ছিল? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ। কি হে, এত তর্কাতর্কি কিসে?
আগে না, তা তর্ক নয়, আমি জল চাচ্ছিল, তা উনি এ কথা তার কান দিয়ে নিচ্ছে না, বরং সাত পাঁচ গপ্প করতে লেগেছে। তাই বলতে গেলুম এত রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করার আর লোক পাওনি। ওই হতভাগা জানেও বাকি আর বলবেও বাকি। ওর দাদা আছে না, খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা বড় আস্ত বড় গাধা। ওই মুখ্যটা তোমাকে কি বললো?
কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, কলের জল, কলের জল, মামা বাড়ির জল, শুধু 5 রকম ফর্দ শুনিয়ে দিল।
হুম, ভাবলে আমি খুব বাহাদুরি করছি, তোমায় বোকা পেয়ে খুব খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা বলে থাকে আমি 25টা বলে দেব।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, ফটিক জল, গায়ের রোদে ঘেমে জল, আহ্লাদের জল, গায়ের রক্ত জল। কটা হলো? গুনুনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার তো খেয়ে দেওয়ার কোনো কাজ নেই।
তোমার কাজ না থাকলে কি হবে, আমার তো কাজ আছে। যাও যাও যাও, এখানে মেলা বকিও না। একবারে অপদার্থের এক শেষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিশাল।
ওহে খোকা, ওহে খোকা, শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করিতেছে? ও, আমি মনে করছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ দিতে পারলো না।
কেউ বলতে পারলো না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে এসেছি।
আহা, কি আগ্রহ, কি উৎসাহ, কি শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনেই বা আছে বলুন তো? বসুন বসুন, জলের কথা জানতে চান না? প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ, এক ভাগ হাইড্রোজেন আর এক ভাগ হলো অক্সিজেন।
দেখুন মশাই, কি কথা কি বানিয়ে ফেললো। কি করে যে আপনাদের মাথায় কথা ঢুকাবো তা ভেবে পাচ্ছি না। বলি বারবার করে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, তবুও জল খেতে পাই না। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবুও জল খেতে পাচ্ছে না। এরকম কখনো কোনো জায়গায় শুনেছেন?
শুনেছি বই কি চোখে দেখেছি, বদ্রীনাথকে কুকুরে কামড়ালো। বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিচ ধরে, মহা মুশকিল।
ভুল কইছে, হাইড্রোফোবিয়া।
না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না। কেনই মরতে এসেছিলাম এখানে? বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া পরিষ্কার জল নেই?
বলো।
আছে বই কি, এই দেখুন না বোতলে ভরা টাটকা ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুতি জল।
এই জল কি খায়?
না, ও জল খায় না, ওতে তো স্বাদই নেই, একেবারে বোবা জল কিনা এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে।
তারপর যা বলেছিলুম শুনুন। এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিল, ব্যাস গোলাপি রং উড়ে সাদা রং হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝিনি, কিচ্ছু বিশ্বাস করি না, কিচ্ছু নয়।
কি বললেন? আমার কথা বিশ্বাস হয় না? বটে কোনটা দেখতে চান একবার বলুন দেখে, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। বহু
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, আমার কুজো থেকে এক গ্লাস পানি এনে দে তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি। এ কি হলো?
হ্যাঁ, পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতন যতগুলো পাগল আছে সব কটাকে করে খানিক করে একটু খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসব। হতভাগা জোচ্চোর কোথাকার।
তালি দাও সবাই।